মানুষের চরিত্র কত প্রকার, অত্যন্ত জরুরি ব্যাপার। বুঝে নিলেই আমরা যারা নিয়মিতভাবে আল্লাহর কোরআনের তফসির শুনি, ঘন্টার পর ঘন্টা কষ্ট সহ্য করে বসে থাকি, প্রত্যেকেই যার যার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবো যে আমার চরিত্রটা কেমন। আমাদের প্রত্যেকের যার যার চরিত্র যাচাই করার জন্য এবং ইউসুফ আলাইহিস সালাম কেমন চরিত্রের পরিচয় দিলেন সেই কথাটা বোঝার জন্য এখানে আনুষঙ্গিকভাবে বুঝে নেওয়া দরকার যে মানুষের চরিত্র কত প্রকার। মানুষের সারা দুনিয়ার সমস্ত মানুষের চরিত্র সর্বমোট চার প্রকার। একটা হইল অসৎ চরিত্র, দুই নম্বরটা হইল সৎ চরিত্র, তিন নম্বরটা হইল উত্তম চরিত্র, চার নম্বরটা হইল মহান চরিত্র। বুঝার আগে নামগুলি মনে রাখি। সারা দুনিয়ার সমস্ত মানুষের চরিত্র চার প্রকার। একটা হইল অসৎ চরিত্র, একটা হইল সৎ চরিত্র, একটা হইল উত্তম চরিত্র, আর একটা হইল মহান চরিত্র। বিবরণটা বুঝলেই আমরা প্রত্যেকে টের পাবো আমি কোন চরিত্রের অধিকারী। বলেন তো আমি কোন চরিত্রের অধিকারী, এটা আমাদের সকলের বোঝা দরকার কিনা। তারপরে আমরা এই স্কেলের আলোকে, এই মাপকাঠিতে আমরা বুঝে নিব হযরত ইউসুফ আলাইহিস সালাম সেই অত্যাচারী কাফেলার সাথে কোন চরিত্রের আচরণ করেছিল। যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয়, যারা মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করে, যাদের অন্যায় আচরণে মানুষ অতিষ্ঠ, যারা মানুষকে হয়রানি করার জন্য মিথ্যা মামলা দেয়, এদের চরিত্রের নাম অসৎ চরিত্র। এদের চরিত্রের নাম অসৎ চরিত্র। বুঝে থাকলে বলুন তো, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে কোন মুসলমানের অসৎ চরিত্র আছে? অসৎ এই অসৎ চরিত্রের শেষ পরিণতি হবে হাসরের বিচারে এই অসৎ চরিত্রওয়ালাদের আমল নামায় যদি কোনো সোয়াব লেখা থাকে, ওই সোয়াবটা যাদের সাথে অসৎ ব্যবহার করেছিল তাদেরকে দিয়ে দিতে হবে। আর এদের আমল নামায় যদি কোনো সোয়াব না থাকে, তাহলে যাদের সাথে অসৎ ব্যবহার করেছিল তাদের গুনাহ নিজে নিতে হবে। এই হইল অসৎ চরিত্রের পরিণাম। সুতরাং অসৎ চরিত্র নিয়ে বসে থাকা বুদ্ধিমানের কাজ। এর চেয়ে বড় বোকা আর কেউ নাই, এর চেয়ে বড় বোকা আর কেউ নাই। চরিত্র যাদের অসৎ, যারা অন্যায়ভাবে মানুষকে কষ্ট দেয়, যারা প্রতিশোধ নিতে গিয়া সীমা লঙ্ঘন করে, এদের চরিত্র অসৎ চরিত্র। প্রতিশোধ নিতে গিয়া যারা সীমা লঙ্ঘন করে, প্রতিশোধ নেওয়া তো জায়েজ, কিন্তু আপনাকে যে পরিমাণ আঘাত করেছিল এর চেয়ে বেশি পরিমাণ আঘাত যদি আপনি করে ফেলেন, এইটা অসৎ চরিত্রের প্রমাণ। কাজেই অসৎ চরিত্রের ভয়াবহ পরিণতি যদি আমাদের মনে না থাকে, তাহলে যাদের চরিত্র অসৎ এরা কোনোদিন নিজেদের চরিত্র সংশোধনের দরকারও মনে করবে না, চেষ্টাও করবে না। তাই আমি যদি চাই যে শেষ বিচারের দিন, কিয়ামতের দিন আমার আমল নামার সোয়াব যেন কেউ নিয়ে আনা যায়, আর তার নিজের গুনাহ যেন আমাকে সমঝাতে না পারে, এই স্বার্থেই আমাকে দুনিয়াতে অসৎ চরিত্রের অধিকারী হলে চলবে না। বুঝে থাকলে বলেন, অসৎ চরিত্র যদি কারো থাকে, এটা সংশোধন করা দরকার কিনা? সংশোধন না করলে কিয়ামতের দিন আপনার আমল নামার সওয়াব নিয়ে যাবে যাদের সাথে অসৎ ব্যবহার করেছিলেন তারা। আর যাদের সাথে অসৎ ব্যবহার করেছিলেন তাদের আমল নামার গুনাহ আপনাকে দিয়া দেবে। এর চেয়ে বড় ক্ষতিগ্রস্ততা, এর চেয়ে বড় খাসারত মানুষের জীবনে আর কিছু হতে পারে না। এই গেল এক প্রকার চরিত্র, যাকে বলে অসৎ চরিত্র, আর এই হলো এর পরিণতি। দুই নম্বর চরিত্রের নাম হলো সৎ চরিত্র। সৎ চরিত্র হলো তাদের যাদেরকে কেউ কোনো রকমের কষ্ট দিলে ন্যায়সঙ্গত প্রতিশোধ গ্রহণ করে। ন্যায়সঙ্গত প্রতিশোধ কোনটা? যে পরিমাণ আঘাত করেছিল সেই পরিমাণ আঘাত করবে, যেই পরিমাণ কষ্ট দিয়েছিল সেই পরিমাণ পাল্টা কষ্ট দিবে, যেই পরিমাণ টাকা আত্মসাৎ করেছিল সেই পরিমাণ টাকা উদ্ধার করে দিবে। এই চরিত্রের নাম সৎ চরিত্র। ধরুন কথার কথা বলা যায়, একজন আপনার কাছ থেকে ৫,০০০ টাকা হাওলাত নিয়েছিল, ফেরত দেবে বলে। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, আর দেয় না। এমত অবস্থায় আপনি তার ২০,০০০ টাকার গরু একটা বাজারে বিক্রি করে টাকাগুলি নিয়ে গেলেন। আপনার কাছ থেকে কত টাকা নিয়েছিল? আপনি পরিশোধ করলেন কত হাজার? ২০,০০০। অতিরিক্ত নিলেন কত হাজার? ১৫,০০০। এই ১৫,০০০ অতিরিক্ত নেওয়ার কারণে আপনিও অসৎ চরিত্রের অধিকারী হলেন। এই ১৫,০০০ অতিরিক্ত নেওয়ার কারণে হাসরের মাঠে আপনার আমল নামার সওয়াব তাকে দিয়া দিতে হবে, আর তার আমল নামার গুনাহ আপনাকে নিতে হবে। আর যদি আপনি, সে আপনার কাছ থেকে ৫,০০০ টাকা নিয়েছিল, দেয় না, আপনিও যদি তার ৫,০০০ টাকার ছাগল বিক্রি করে টাকাগুলি নিয়ে যান, এবার বলুন সে নিছিল কত টাকা? ৫,০০০। আপনি পরিশোধ করলেন কত? সমানে সমান। আপনি সৎ চরিত্রের অধিকারী, আপনার চরিত্র অসৎ নয়। কারণ আপনি প্রতিশোধ নিতে বাড়াবাড়ি করেছেন না ইনসাফের সাথে প্রতিশোধ নিয়েছেন। হ্যাঁ, যারা আঘাতকারীর প্রতিশোধ নেয়, যারা আত্মসাৎকারীর প্রতিশোধ নেয় কিন্তু বাড়াবাড়ি করে না, সমান সমান করে, এদের চরিত্রের নাম সৎচরিত্র। এদের চরিত্রের নাম সচ্চরিত্র। এ ব্যাপারে তাফসীরের কিতাবে মজার একটা ঘটনা আছে। ঘটনাটা হলো, একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হুজুর, আমার একটা কাপড়ের দোকান আছে, দোকানে বেচা কিনা করার জন্য একটা গুলাম আমি নিযুক্ত করেছি। এই গুলাম আমার দোকানের কাপড় বেচা কিনার কাজ করে, কিন্তু আমি যখন অনুপস্থিত থাকি, আমি যখন দোকানে থাকি না, তখন সে আমার দোকানের মাল চুরি করে নিয়ে যায়। গোলামের চরিত্র কোনটা?
হ্যাঁ, যারা বলতে পেরেছেন গোলামের অসৎ চরিত্র, তারা অবশ্যই এই চরিত্রের প্রকারগুলি অবশ্যই বুঝতে পারতেছেন। রসুলের কাছে সাহাবী বিচার দিলেন যে আমার দোকানের কর্মচারী, বেতনভোগী কর্মচারী, আমি যখন দোকানে থাকি না তখন আমার দোকানের মাল নগদ টাকা চুরি করে নিয়ে যায়। আমিও যেদিন ধরতে পারি তখন তাকে আমি ইচ্ছা মতো পিঠাই। আমার দেশে একটা কথা আছে না, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি করতে পারে কিলের নাম রহমতুল্লাহ, যদি ধরতে পারে। কয় না? কয় আমি যেদিন ধরতে পারি সেদিন আমিও তার ইচ্ছা মতো পিটাই। এখন হাসরের বিচারে এই গুলামের মধ্যে আর আমার মধ্যে বিচারটা কিভাবে হবে? সাহাবী রসুলের কাছে জানতে চাইবে, আমার গোলামে আমার মাল চুরি করে আর আমি ধরতে পারলে ইচ্ছা মতো পিটাই, কি পরিমাণ মাল চুরি করলো আর কি পরিমাণ পিটাইলাম এর কোনো হিসাব নিকাশ নাই। আমাদের দুইজনের বিচারটা হাসরের মাঠে কিভাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পরিমাণ মাল চুরি করলে আল্লাহর দরবারে যে পরিমাণ শাস্তির যোগ্য হয়, তোমার পিটুনিটা যদি সেই পরিমাণ হয়ে থাকে তাইলে তুমি সৎ চরিত্রের অধিকারী। আর যদি পিটুনির পরিমাণটা শাস্তির পরিমাণের চেয়ে বেশি হয়ে থাকে তাইলে তুমিও অসৎ, তোমার গোলামও অসৎ। বুঝেন কথা? তোমার গোলাম অসৎ কেন? সে মাল চুরি করে। তুমিও অসৎ কেন? যে পরিমাণ শাস্তির যোগ্য ছিল পিটুনিটা এর চেয়ে বেশি দিত, তুমিও অসৎ। বলেন তো, হাদিসের এই সমস্ত ঘটনা কি আমাদের বোঝা দরকার, আমাদের জানা দরকার? শুধু কানে রাখার জন্য না জীবনে বাস্তবায়ন করার জন্য? আর রাসূল বলেন, আর যদি সে যে পরিমাণ মাল চুরি করে এর দ্বারা আল্লাহর দরবারে যে পরিমাণ শাস্তির যোগ্য সাব্যস্ত হবে, তোমার পিটুনিটা যদি এর চেয়ে কম হয় তাহলে সে অসৎ, তুমি সৎ। সে অসৎ, তুমি সৎ। কাজেই সৎচরিত্র এবং অসৎচরিত্রের পার্থক্য হইল, অসৎচরিত্রের লোকেরা অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করে, মানুষের সম্পদ আত্মসাৎ করে, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয়, মানুষকে অন্যায়ভাবে হয়রানি করে, হয়রানি করার জন্য মিথ্যা মামলা করে। এইগুলি হইল অসৎ চরিত্রের বহিঃপ্রকাশ।
আর যদি কোনো ব্যক্তি কারো আঘাতের প্রতিশোধ নিতে গিয়ে যে পরিমাণ আঘাত করেছিল সেই পরিমাণ প্রতিশোধ নেয়, এর বেশি নয়, শরীয়তের বিধান মতে এটা জায়েজ। তোমার চরিত্র সৎ, বুঝা থাকলে বলুন তো, শরীয়তের বিধান মতো একজনের আঘাতের সমান সমান প্রতিশোধ নেওয়া, একজনের আঘাতের অতিরিক্ত প্রতিশোধ না সমান সমান প্রতিশোধ? সমান সমান প্রতিশোধ নেওয়া শরীয়তের বিধান মতো না জায়েজ না জায়েজ? এই শরীয়তের এই বিধানটা মনে রাখবেন সামনের কথাগুলি বোঝার জন্য। আর কিছু মানুষ আছে যাদের সাথে অসৎ ব্যবহার করলে তারা প্রতিশোধ না নিয়ে মাফ করে দেয়। এটা কত নম্বর? 3 নম্বর। উত্তম চরিত্র তোমার। তোমার মাল অন্যায়ভাবে খাইছে, তুমি পরিশোধ না করে মাফ করে দিলে। তোমাকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছে, তুমি প্রতিশোধ না নিয়ে মাফ করে দিলে। এই মাফ করনেওয়ালাদের চরিত্রটার নাম উত্তম চরিত্র। 4 নম্বর, শুধু প্রতিশোধ না নিয়ে মাফ করেই দেয় না, বরং পাল্টা তার আরো উপকার করে। যে ক্ষতি করছে তার উপকার করে, যে ক্ষতি করছে তার আরো উপকার করে। এমন চরিত্র যার আছে তার চরিত্রকে বলে মহান চরিত্র। কোরআনের ভাষায় এই 4 নম্বর চরিত্রটাকে খুলুকে আজিম বলা হয়েছে। 3 নম্বর চরিত্রটাকে খুলুকে করিম বলা হয়েছে। 2 নম্বর চরিত্রটাকে খুলুকে হাসান বলা হয়েছে। আরবি নামগুলি বললাম না এই জন্য আপনারা অধিকাংশরা বুঝবেন না, উলামায়ে কেরামের তো জানাই আছে। আর আপনারা যারা আলেম নন, মাদ্রাসার ছাত্র নন, আপনাদের বুঝার সুবিধার্থে 4টা বাংলা নাম বললাম। এবার বুঝে থাকলে বলুন, 4 প্রকার চরিত্রের মধ্যে কত নম্বরটা হারাম? প্রথমটা। কত নম্বরটা জায়েজ? 2 নম্বরটা। কোন কোনটা সোয়াবের কাজ? 3 নম্বর আর 4 নম্বর। মাফ করে দেওয়াও সোয়াবের কাজ, মাফ করে ফালটা উপকার করাটা আরো সোয়াবের কাজ। তাহলে এই 4 প্রকার চরিত্রের মধ্যে চতুর্থ প্রকারের চরিত্রটা হইল বিশেষ সোয়াবের কাজ। তৃতীয় প্রকার চরিত্রের অধিকারী হওয়াটাও একটা সোয়াবের কাজ। দ্বিতীয় প্রকার চরিত্রটা শরীয়তের বিধান মতো জায়েজ। আর প্রথম প্রকার চরিত্র অসৎ চরিত্রের অধিকারী হওয়া হারাম, অসৎ চরিত্রের অধিকারী হওয়া হারাম।
এবার 2 নম্বর চরিত্র সম্পর্কে আরেকটু কথা। 2 নম্বর চরিত্র হইল সচ্চরিত্র, যারা প্রতিশোধ নেয় সমানে সমান, অতিরিক্ত কোনো প্রতিশোধ নেয় না। তার 5,000 টাকা আত্মসাৎ করেছিল, পরিশোধ করার সময় সে 5,000 টাকাই পরিশোধ করে। তার চরিত্রটা নাম কি? সচ্চরিত্র। জায়েজ না না জায়েজ? জায়েজ, শরীয়তে জায়েজ, শরীয়তে অনুমতি দেয়, মারিফতে অনুমতি দেয় না। সমান সমান প্রতিশোধ নেওয়ার অনুমতি মারিফতে নাই, শরীয়তে আছে। আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি শরীয়ত কঠিন না মারিফত কঠিন, এই কথাটা বুঝাইবার জন্য বলতেছি। শরীয়ত কঠিন না মারিফত কঠিন, প্রশ্নটা মনে রাখুন। আপনাকে কেউ আঘাত করলে সমান সমান পাল্টা আঘাত করা শরীয়তে আপনার জন্য জায়েজ, অনুমতি দেয়, মারিফতে অনুমতি দেয় না। এই মারিফতটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কিভাবে শিক্ষা দিয়েছেন এবার শুনুন। এই প্রসঙ্গে নামাজের আগে আলোচনা চলতেছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর এই সমস্ত বিবিগণ সারা দুনিয়ার সমস্ত মুসলমানের মা। আল্লাহ কোরআনের আয়াতে পরিষ্কার ভাষায় বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। নবী মুমিনদের কাছে সবচেয়ে বেশি মহব্বতের পাত্র। এই বিষয়টা নামাজের আগে আলোচনা হয়ে গেছে। নবী মুমিনদের কাছে আল্লাহর সৃষ্ট জগতের মধ্যে সবচেয়ে বেশি মহব্বতের পাত্র। মহব্বতটা করতে হবে আবু তালিবের মতো না উমরের মতো? আবু তালিব নবীর মহব্বতে জান দিতে রাজি, কিন্তু নবীর তরিকা গ্রহণ করতে রাজি নয়। এমন মহব্বতকারী জাহান্নামী। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মহব্বতে জান দিতে রাজি, নবীর তরিকা রক্ষার মাধ্যমে। সুতরাং নবীর মহব্বত দুই প্রকার, একটা তরিকা ছাড়া মহব্বত, একটা তরিকাওয়ালা মহব্বত। তরিকা ছাড়া মহব্বত করেছিল আবু তালিব, যাবে জাহান্নামে। তরিকা গ্রহণের মাধ্যমে মহব্বত করেছেন সাহাবায়ে কেরাম, যাবেন জান্নাতে। বুঝে থাকতে বলুন, আবু তালিব মার্কা মহব্বত করবেন না উমর মার্কা মহব্বতের দরকার? এই শিক্ষাটা এখান থেকে আমাদের সকলের গ্রহণ করা দরকার। তো আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, নবী সমস্ত মুমিনদের কাছে গোটা সৃষ্ট জগতের মধ্যে সবচেয়ে বেশি মহব্বতের পাত্র। করতে হবে আবু তালিবের মতো না উমরের মতো? করতে হবে উমরের মতো।